হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বিকালবেলা কাজ টাজ ছেড়ে ছেলেকে টিউশন দিয়ে এসে বাইরেটা একটু বসেছি, আর বেশ ভালোই লাগছে। আর বৃষ্টি হয়েছে তো বেশ ভালোই লাগছে বসতে, তো একটু ঠান্ডা ঠান্ডা আছে বাইরেটায়। আর মানে বিগ বাবুল খাচ্ছি, বিগ বাবুল চেবাতে ভালোই লাগে, মানে যাদের কাজ নেই তারা বিগ বাবুল চেপাবে, দেখবে ভালোই লাগে।
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ছেলেকে টিউশন দিয়ে এসেছি বিকালবেলা, এবার একটু একটু পরে আনতে যাব। ঘর এখন ফাঁকা। ছেলেটা যখন থাকে দুষ্টুমি করে, আর যখন ও পড়তে ঠরতে যায় বা যোগা ক্লাসে যায় তখন মনে হয় কেউ নেই ঘরে, ঘর পুরো ফাঁকা। তো একটু পরে ওকে আনতে যাবো। আর এখন আমি বিকাল বলছি। আর এখানে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব ভালো। বিকালবেলা একটুখানি বৃষ্টি হলো, বেশ ভালো। ঘরে গরম আছে, গুমোট গরম, বাস বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর গাছপালাগুলো বেশ ভালোই লাগছে। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, আর বসে আছি আর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়াও দিচ্ছে। তো ছেলেকে টিউশন দিয়ে এসে আমি বিকালে যে কাজগুলো করি সেগুলো সবার সাথে শেয়ার করছি। তো বিকালবেলা ওকে টিউশন দিয়ে এসেছি, তো আমি এবার কাপড়গুলো তুলে নিচ্ছি। এগুলো কাপড়গুলো কাচা হয়েছিল সকালে, তো ওগুলো শোকায়নি, হালকা হালকা ভেজা ভেজা আছে। ওগুলো এবার বারান্দায় নিয়ে এসে মেলে দেবো, তো ওগুলো মেলে দিচ্ছি। এই বারান্দাতে এখন মেলে দিলে কি আর আমাকে রোদে দিতে হবে না, শুয়ে টেনে যাবে, যেহেতু গরমকাল। আর এদিকে বিকালের ওই যে এক্সট্রা জামা কাপড়, মানে যেগুলো শুকিয়ে গেছিলো, ওই জামা কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর চাদরটা একটু টান টান করে নিচ্ছি, তারপর সন্ধে দিয়ে দেবো। আর এদিকে ছেলেটা চাদরটাকে পুরো নিচে নামিয়ে দিয়েছে, তো ওইটাকে আবার একটুখানি গুছিয়ে নিলাম। এটা হচ্ছে আমার বিকালবেলার কাজ, মানে এই চাদরটা যে আমি কতবার ঠিক করি আমি নিজেও জানি না যে কতবার ঠিক করি। আমার কী বলুন তো, চাদর টান টান থাকবে আর ওরকম কুঁচকিয়ে ভুচকিয়ে চাদর থাকলে ভালো লাগে না। তো নেই, তখন চাদরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। ওকে আবার আনতে যেতে হবে, এই সন্ধে দিয়ে তারপর ওকে আনতে যাব। চাটা খেয়ে নিয়েছি, তো আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর এটা আমার হচ্ছে শুক্রবারের ভিডিও, তো আমি ওটা দেওয়া হয়নি। তো আমি এবার সন্ধেটা দিয়ে নেবো। সন্ধেটা দিয়ে তারপরে ছেলেটাকে আনতে যাবো, ওই জন্য জামাটা পরে একবারে রেডি হয়ে গেছি। আর একটু ধুনো দেবো, প্রত্যেক শুক্রবার চেষ্টা করি একটু ধুনো দেওয়ার, তো ওই ধুনোটাই দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর শঙ্খটা বাজিয়ে নেব। তো আমি শঙ্খটা বাজিয়ে নিয়ে তারপরে সারা ঘরে ধুনোটা দেখিয়ে তুলসী তলায় ধুনোটা দেখিয়ে নেব। আর এদিকে ধুনোটা না জ্বলতে চাইছিল না, তো ওটাকে নাড়িয়ে মানে জোরে জোরে নাড়াচ্ছি, তো ধরে গেছে। তো ঠাকুরকে দেখিয়ে নিয়ে আমি সন্ধ্যেবেলা তুলসী তলায় দেখিয়ে সারা ঘরে দেখিয়ে নিয়ে তারপরে আমি ইয়ে করেছে, তারপর ছেলেটাকে আনতে চলে গেছি। তো ছেলেটাকে এনে এই যে লুচি আর চা শুক্রবারের খাবার আমার। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমার ভাত ছিল, তো ভাতটা কালকে রাতে করেছিলাম, ওই জন্য নষ্ট হয়নি। সেই ভাতটার মধ্যে চাল দিয়ে ভাত করব, তোমরাও এরকম করতে পারো। যদি কাল মানে ধরো কাল রাতে ভাত করেছো, সকালে আবার ভাত করতে হবে, তো ওই ভাতটার সাথে ওই ভাতটা মিশিয়ে দিলে কিন্তু নষ্ট হয় না। আমি ওরকম করেই করি, তোমরা ওরকম করে চাইলে করতেই পারো। আর আলুটা কেটে নিচ্ছি। আর আজকে আমি সেরকম কিছু রাঁধবো না, কারণ আমি আর ছেলে খাবো, বাপ খাবে না, ওর বাবা পুজো করবে, তার জন্য নর্মালি ভাত করেছি, আলু সিদ্ধ করেছি আর পাট শাক ডাল দিয়ে পাট শাক করেছি, আর সেরকম কিছু করিনি। তো চালটা আমি ধুয়ে নিচ্ছি। আর ওই যে ভাতটা ছিল ওই ভাতের মধ্যে আলুটা দিয়ে একটুখানি মানে ইয়ে ফুটিয়ে নিয়ে তারপরে চালটা দেবো, তাহলে আলুটা আমার সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে ছেলেটাকে লিখতে দিচ্ছি, ওকে না স্কুলে যে লেখাগুলো দিয়েছিলো সেগুলো ওকে ঘরে আমি মানে লিখিয়ে লিখিয়ে প্র্যাকটিস করে নিচ্ছি, কারণ স্কুল খুললেই তো পরীক্ষা। তো ওইদিকে টিভি দেখছে, ও দেরি করেই উঠেছে, তো খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বলছি আমি লিখে নিই, তারপর তুই এখানে আসবি। তো আমি ওকে ওই হোমওয়ার্কগুলো দিয়ে দিচ্ছি করতে। আর ওটা হচ্ছে ঘরের খাতা, ওটাতেই আমি ওকে হোমওয়ার্কগুলো করতে দিই। আর এখন তো স্কুল নেই, স্কুল গেলে তো পড়তো, আর এমনি ঘরে কী করবে, তার জন্য ওগুলো দিলে ওর প্র্যাকটিস হয়ে যাবে, তো ওগুলোও করাচ্ছি। আর টেবিল দিয়ে দিচ্ছি, 1 2 3 টেবিলও শিখে গেছে, তো এটাই দিই। আর ওদের ইংলিশের থেকে ইভিএসটা টাফ দেখতে পাচ্ছি, তো ইভিএসটাই ওকে ভালো করে প্র্যাকটিস করাচ্ছি। আর স্পেলিংগুলো ওকে মুখস্থ করিয়েছি, সেগুলো ওকে লিখতে দিচ্ছি। আর আমি ওকে লিখতে দিয়েছি, আর ও কী করছে পাতা উল্টে উল্টে ইয়ে করছে। তো আমি আবার একটা ক্লিপ মেরে দিয়ে গেলাম যাতে ও খুলতে মানে ইয়ে করে না লিখতে দেখতে পারে। তো লিখে নিয়েছে। আমি আবার ওকে ধরলাম যে তুই দেখে লিখিসনি তো? বলছে না না দেখে লিখিনি। তো এইগুলো ওকে লিখতে দিয়েছি, লেখাও হয়ে গেছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো যে কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো তো আর শোকায়নি, তো ওগুলো মেলে দিয়েছিলাম, ওগুলো সব শুকিয়ে গেছে, তো ওগুলো এনে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ওই জামা কাপড়গুলো আবার রেখে দিলে না জামবোট হয়ে থাকে, আমার ভালো লাগে না, মানে যখনকার কাজ তখনই করবো। তো এতগুলো জামা কাপড় সব ভাঁজ করে করে সব রেখে দেবো আলনাতে, যেখানকার জামা কাপড় সেখানেই রেখে দেবো। আর এদিকে আমার ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে, সামনে ধোয়া হয়ে গেছে, ঘরটা পোছা হয়নি। তো আমি এগুলো করে নিয়ে তারপর ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা গেলে নেবো। তো ভাতের মারটা গেলে নিচ্ছি। আর যেহেতু এটার মধ্যে ভাত বসিয়েছি ছোটো এটার মধ্যে, তার জন্য আমি এই বেসিনেই মারটা গেলে নিচ্ছি। আর আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মার গালা অভ্যাস নেই, আমি বাইরে রেখে দিই, ওখানে মারগুলো গেলে যায়। তো ছোটো জিনিসটা তো এখানে কোনো চাপ দিলেও হবে না, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মার গেলাতে হবে। আর আমার মানে ধৈর্য নাই। তো আমার ভাত হয়ে গেছে, মারটা গেলে নিয়েছি। আর এদিকে পাট শাকটা বেছে নিচ্ছি, সব শাক পাট শাক বাছিনি, অল্প করেই পাট শাক করেছি মানে মা বেটার জন্য। আর ওর বাবা তো খাবে না, তার জন্য অল্প করেই করেছি। আর বাকিটা রেখে দিয়েছি, ওটা দেখি রাতেরবেলা ছাড়িয়ে নিতে হবে, কারণ এই শাক বাছা বলো ইয়ে বলো না, এগুলো মানে হচ্ছে এগুলোতে মানে যখন করব তখন মানে টাইমটা চলে যায়, মানে এগুলো এক্সট্রা আগে থেকে করে রেখে দিতে হয়। তো আমি করিনি, মানে আমি ভাবছিলাম কালকে পাট শাক ছাড়াবো, তারপর আমার ইচ্ছা করলো না, আর করিনি। তো ওগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর অল্প কটাই ছাড়িয়েছি। আর ডাল ওইদিকে বসিয়ে দিয়ে এসেছি, তো ডালের মধ্যে পাট শাকটা ধুয়ে দিয়ে দেবো। তো এদিকে আমি হয়ে গেছে আমার ছাড়ানো, আর ডালের মধ্যে দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে শুকনো লঙ্কা আর রসুনটা ফোড়ন দিয়ে ডালটার মধ্যে দিয়ে দিলেই আমার ডাল রেডি হয়ে গেছে। আর ছেলেটা যেহেতু লঙ্কা দিয়ে আলু মাখা খাবে না, তা লঙ্কা দিয়ে খাবে না বলে ওই জন্য তার জন্য ওকে এমনি আলু নুন দিয়ে, হালকা নুন দিয়ে আলুটা মেখে দিয়েছি। তো ওকে আমি ভাত খাইয়ে দিয়েছি, ওর খাওয়া মানে ভাত খাওয়া হয়ে গেছে। আর এদিকে বলছি চল বাবা আয় তো কানটা পরিষ্কার করবো। তো ওর কান পরিষ্কার করতে গেছি না, ওর কানের মধ্যে দেখছি লাল লাল হয়ে আছে, কি জানি ঘাটা হয়েছে নাকি। তো একটা ড্রপ এনে তোর নাক কানে দিতে হবে। ওর ড্রপ ছিল বাট ওটার ডেট পেরিয়ে গেছে, ওটা আর আমি দেবো না। আর অনেক দিন ধরে না কানগুলোর পরিষ্কার হয়নি, তো আমি বললাম না আজকে করি। তো তখন দেখছি সাদা একটা আবরণ হয়ে আছে, তো এটা আমি ইয়ে করলাম। তারপরে দেখছি যে কানটা লাল হয়ে আছে, তো চেল্লাচ্ছিলো আমি যখন করছিলাম, তো আমি আর ইয়ে করিনি, হালকা হালকা ইয়ে করে দিয়েছি। আর এদিকে নখগুলো কেটে নিচ্ছি। আর ও নখ কাটতে গেলে ওই যে কীরকম করে মুখের ভঙ্গিমা করছে, ওদিকে টিভির দিকে তাকিয়ে আছে। আমি পায়ের নখ নেই, হাতের নখগুলো কেটে নিচ্ছি। আর হাতের নখে বড় হলে তো নোংরা ঢুকবে, আর ও সবসময় হাত মুখে দেবে, যেটা পারবে সেটাই মুখে দেবে। আর এদিকে ক্যামেরার সামনে বাঁদরের মতন করছে। হ্যাঁ ফোনটা রেখেছি আমি, এদিকে নখ কাটতে ব্যস্ত, এই যে কীরকম করছে আর জোরে জোরে চিৎকার করছে। আমি বলছি বাবা চিৎকার করিস না। তো এদিকে নখ টোখ কেটে ওকে আমি ভাত খাইয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বললাম যা বাবা মুখটা ধুয়ে আয়। ওই এইখানে বেসিনে এসে দেখছি ও থালা ধুচ্ছে। তো এই জানি না এটা কোথার থেকে ও শিখেছে, খেয়ে দেয়েও এসে থালা ধোবে, জানি না। ও হয়তো আমাকে দেখেছে, ওগুলো দেখেই ও শিখছে। আমি বলছি বাবা তুই রেখে দে রেখে দে, বলছে না না আমি তোমার হেল্প করে দিই, আমি ধুয়ে দিই থালাটা। তো কট ব্রাশটা নিয়েছে, ওটাকে দিয়ে মাজছে। আমি বারবার বলছি বাবা ছেড়ে দে ছেড়ে দে, কাঁচের তো, তাও শুনছে না, বলছে না আমি ধুয়ে দিই। ও এমনি ধুয়েছে, তারপরে আমি আবার ধুয়ে রাখলাম। যাই হোক, ও যে এটা করেছে সেটাই বিশাল ব্যাপার আমার কাছে। তো ভালো করেই ধুয়ে নিচ্ছে। আমাকে দেখে তো কাজ করতে যে মা কীভাবে কাজ করে। তো ওই বাটিটাও ধুয়ে নিচ্ছে। আমি বারবার বলছি বাবি রেখে দে রেখে দে, ও কার কথা কে শোনে? বলছে না আমি তোমার হেল্প করে দিই, আমি তোমাকে ধুয়ে দিই। তো ধুয়েছে, আমার আবার এই ঝুড়িতে রেখেছি।